Mon churi চ্যানেলে সাথে আছি আমি শ্রী। আজকে পড়ব ভূতের গল্প। গল্পের নাম অদ্ভুত ভূত, লিখেছেন শুদ্ধ সত্য বসু। তাহলে চলো শুরু করা যাক। আমি তখন বেঙ্গল নাগপুর রেলে কাজ করি। সংক্ষেপে ওই রেলের নাম ছিল বিএনআর। এখন সে নাম বদলে হয়েছে এসআইআর, অর্থাৎ সাউথ ইস্টার্ন রেলওয়ে। আমি ছিলাম সদর অফিসের লোক, কিন্তু পরিদর্শনের কাজ নিয়ে আমাকে প্রায় লাইনে লাইনে ঘুরতে হতো। এক রাত্রে লাইনে ঘোরার সময়ে এক ভূতের পাল্লায় পড়ে প্রাণ খাঁচা ছাড়বার উপক্রম হয়েছিল। আজ সেই কথাই বলি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন চলছে। একদিকে ফাসিস্ট শক্তি মাথাচড়া দিয়ে উঠেছে। হিটলার ইউরোপের তখন দেশেই জয় করে নিয়েছে। রাশিয়ার উপর প্রচণ্ড হামলা চলছে। ইংরেজ শক্তি ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে যথাশক্তি লড়ছে। ভারতের মাটিতেও যুদ্ধের আশঙ্কা। জাপান কলকাতার বুকে বোমা ফেলেছে, কলকাতা শহর ছেড়ে লোক পালাচ্ছে। সেই সময় ট্রেনে শুধু সৈন্যদের চলাফেরা। ব্রিটিশ সৈন্যরা সেই দেশের সর্বত্র ঘুরে ফিরে পাহারা দিচ্ছে। রেলের লাইনে শুধু মিলিটারি স্পেশাল। যাত্রীবাহী ট্রেনের সংখ্যা খুব কমিয়ে দেওয়া হয়েছিল। তবু আমাদের কষ্ট করে যেতেই হতো। যেখানে সারাদিন তিন চারটে যাত্রী ছিল, সেখানে একখানা যাত্রীবাহী ট্রেন চলতে ফলে গাড়িতে অস্বাভাবিক ভিড় হতো। সেই গাড়িতে ওঠাই যেন ছোটোখাটো যুদ্ধ জয় করার সামিল। তবু তো আমাদের লাইনের কাজে বেরোতে হতো। আমরা করতুম কি, ট্রায়াল বগিতে চেপে যাতায়াত করতাম। ট্রায়াল ভ্যান কি তা আগে বলিনি, নচেত এই বগের ভূত যে কি সাংঘাতিক ভয়ঙ্কর তা বোঝা যায় না। রেলের কারখানা থেকে বগি তৈরি হওয়া মাত্রই সেই বগি যাত্রীদের গাড়িতে জুড়ে দেওয়া হয় না। আগে মেল ট্রেনের পেছনে একবারে শেষে ট্রায়াল ভ্যান লাগানো হয়। দরজা তালাবন্ধই থাকে, জানালাও বন্ধই থাকে। তাতে না থাকে আলোর ব্যবস্থা, না বিপদ সংকেতের চেন। বগিটা কেমন ছুটতে পারবে সেই পরীক্ষা করার জন্য নতুন বগিকে রেলগাড়ির পেছনে লাগানো হয়। রেলের লোকেরা এই আলোহীন বগিতেই যাতায়াত করে থাকে। চাবি খোলা বা চাবি দেওয়া তাদের কাছে কোনো ব্যাপারই না। প্রত্যেক বড় স্টেশনেই ট্রেন পরীক্ষক থাকে, তাদের কাছে রেল কামরার চাবিও থাকে।
এই ট্রায়াল ভ্যানের এক কামরাতেই জাদরেল এক ভূতের সঙ্গে একবার আমার দেখা হয়েছিল। সেই গল্পই বলছি, ভাবলে কিন্তু গা শিউরে উঠবে। যতই মুখে বলি না কেন ভূত নেই, তবু ভূতের সামনাসামনি যদি হওয়া যায়, ভয়ে হাত পা হিম হয়ে আসে, তখন প্রাণ নিয়ে টানাটানি, দম বন্ধ হয়ে যাওয়ার মতন হয়। আমার তো সেরকম অবস্থাই হয়েছিল। চক্রধরপুর থেকে বিলাসপুর যেতে হবে আমাকে। রাত্রি এগারোটায় চক্রধর থেকে আপ বোম্বে মেল ছাড়ে, ভোরবেলায় পৌঁছয় বিলাসপুরে। যুদ্ধের সময় তখন ওই লাইনে একখানি মালগাড়ি, সুতরাং অসম্ভব ভিড়। ওই ট্রেনের স্থানাভাবের জন্যে মাঝপথে কোনো স্টেশন থেকে টিকিট বিক্রি করা হতো না কোনো যাত্রীকেই। সব স্টেশনেই এক কথা ঘোষণা করা হতো, ঠাঁই নেই, ঠাঁই নেই। আমাকে বিলাসপুরে যেতেই হবে বিশেষ কাজে, রেলেরই কাজ, মালগাড়ি হোক মেলগাড়ি হোক। আমাদের কাছে যে কার্ড পাস আছে তাতে কোনো বাধা নেই, এমনকি গার্ডের কামরাতেও যেতে পারি। তবে আমরা খোঁজ করতাম ট্রেনের পেছনে কোনো ট্রায়াল বগি আছে কিনা। যে রাতের কথা বলছি সে রাতটায় প্রচণ্ড শীত পড়েছিল, বোধ হয় মাঘ মাসের গোড়ার দিকটা হবে। স্টেশন মাস্টারের কাছ থেকে খবর পাওয়া গেল আপ বোম্বে মেলে চক্রধরপুর থেকে একটা ট্রায়াল বগি জুড়ে দেওয়া হয়েছে। সুতরাং আমার বিলাসপুর যাওয়ার আর কোনো ভাবনাই রইল না। আমি রাতের আহারাদি সেরে ট্রায়াল ভ্যানে উঠে হোল্ড অল বিছিয়ে শুনে শুয়ে পড়লাম। কামরায় আর কেউ নেই, থাকবারও কথা নয়। দরজা চাবি বন্ধ করে আপ বোম্বে মেলের পেছনে জোড়া হয়েছে বগিটা। অন্ধকার কামরা, ইলেকট্রিকের ব্যবস্থা নেই, বিপজ্জনক চেনও নেই। নিরিবিলিতে একটি ঘুম রাত কাবার করতে পারলেই সকালে বিলাসপুর। ট্রায়াল বগিতে শুয়ে পড়ার সময় লক্ষ্য করেছি চক্রধরপুর থেকে গাড়ি ছাড়ল। বোম্বে মেল এরপর একটানা ঘন্টা দেড়েক চলবে, মাঝে কোথাও দাঁড়াবে না। গাড়িটা চললেও বেশ জোরে। শুয়েছি, ঘুম ঘুম যে একটু পাচ্ছিল না তা নয়। ট্রেনের দুলুনিতে আমার শুধু আমার কেন, অনেকেরই ঘুম ধরে যায়। বেশ ঝিমিয়ে পড়েছিলাম। ট্রেনটা সবে স্পিডে চলতে শুরু করেছে। হঠাৎ মনে হলো আমার সামনের দিকের বেঞ্চে যেন কে এসে বসেছে, কালো কোট গায়ে। আমি যেদিকে পা রেখে শুয়েছি ঠিক তারই উল্টো দিকের সিটে বসে আছে। ভদ্রতার খাতিরে আমি পায়ের দিকটা মাথা যেদিকে রেখেছিলাম সেদিকে পা রেখে, অর্থাৎ উল্টে ঘুরে শুলাম। আমাকে উঠে শুয়ে পড়তে দেখে বোধহয় লোকটা কথা বললে, কিন্তু সে যা বললে তা শুনে আমার সারা শরীর তো প্রায় অসাড় হওয়ার দশা। লোকটা প্রথম জিজ্ঞাসাই হচ্ছে, ধরা কর্কশ যেমন কেমন রুক্ষ ফ্যাস ফ্যাস গলায় বলে,
আপনি ভূত বিশ্বাস করেন?
হঠাৎই কি প্রশ্ন! রেলের লোক ছাড়া এই বগিতে তো কারোর উঠার কথা নয়। আর রেলের কেউ উঠলে অফিস সংক্রান্ত কথাবার্তাই হয়, তা হয় পে কমিশনের দৌলতে টাকা করে কি বাড়বে, কবে বাড়বে, সে সব আলোচনাই হয়। এমন বিশ্রী বিদঘুটে প্রশ্ন তো কখনোই শুনিনি। ভয় পেয়ে গেলাম। তাকিয়ে দেখার চেষ্টা করলাম, কালো একটা শরীর, বোধ হয় চোখ মুখ দেখা যাচ্ছে না। কালো কোট না ওভারকোট গায়ে, বগির ভেতরটা ঘুটঘুটে অন্ধকার, চেহারাটা মালুম হচ্ছে না। তবে কোনো একটা দেহ, সেই দেহে মুখ চোখ আছে কি না বুঝতে পারছি না। সচল দেহ না স্থানুলোক তাও বোঝা যাচ্ছে না। ফ্যাস ফ্যাসে গলায় আবার সেই প্রশ্ন,
আপনি কি ভূত বিশ্বাস করেন?
এর কি জবাব দেব? কেমন ভয় পেয়ে গেলাম। কিন্তু ভয় পেলে তো চলবে না। সাহস সঞ্চয় করে কোনো রকমে বলি, না, আমি ভূত বিশ্বাস করি না। তৎক্ষণাৎ সেই ধরা রুক্ষ ফ্যাস ফ্যাস গলায় আওয়াজ শুনলাম,
কিন্তু আমি করি।
ব্যাস, এই পর্যন্ত। কালো অন্ধকার পরিবেশও বুঝলাম একটা সেখানে লোক কেউই নেই, কেমন যেন উবে গেছে, সম্পূর্ণ অদৃশ্য হয়ে গেছে। বোম্বে রেলের সামনে লাইন ক্লিয়ার। ঘন্টাখানেকের আগে তো দাঁড়বার কথা নয়। রেলের ঝিকঝিক ঝমঝম আওয়াজে আমার ঘুম তখন উড়ে গেছে, বুকের রক্ত হিম হয়ে গেল। টাটা, আজ এটুকুই। পরবর্তী পর্বে শুনবো আবার আরেকটি গল্প।